হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি হচ্ছে সল্টহিল গলওয়েতে, আমাদের লোকাল বিচে। আপনাদেরকে এখন পর্যন্ত দেখানো হয় নাই, আমার পাশে, আমার বাসার কাছে কিন্তু একটা বিচ আছে, অনেক সুন্দর একটা বিচ।
এই এরিয়াটা একসময় ধনী ব্রিটিশ মানুষদের বসবাস করার জায়গা ছিল, আর 1800 সাল থেকে এই ডেস্টিনেশনটা খুব পপুলার একটি হলিডে ডেস্টিনেশন ছিল সবার জন্য।
23 ডিগ্রি সেলসিয়াস, মানে আয়ারল্যান্ডের তুলনায় কিন্তু অনেক গরম।
এখানে হাজার হাজার মানুষ ছুটে আসে এখানকার গর্জিয়াস সানরাইজ অ্যান্ড সানসেট দেখার জন্য।
এখানে এই ভদ্রলোক সিগারেট স্মোক করতেছে, এনজয় করতেছে তার টাইম।
আপনাদের ফান একটা ফ্যাক্ট বলি, এই সল্ট হিলে একটি দেয়াল আছে, যে দেয়ালে লাথি মারলে নাকি মানুষের লাক চেঞ্জ হয়ে যায়।
গাইজ দেখেন এখানে বারবিকিউ করতেছে, বিচের কাছে বারবিকিউ করতেছে এখানে। তো আমরাও এখানে থামছি, একটা ডাব খাবো, কারণ আমরা বাঙালি অ্যান্ড আমরা ডাব অনেক পছন্দ করি। সো ওখানে have a nice coconut. ডাবগুলো কিন্তু সাইজ অত বড় না।
After a hard long day of work, কে না চায় একটু বিচের পাশে বসে ডাব খেতে। বড় একটি নাইফ দিয়ে আমাদের ডাবটা সুন্দরভাবে কেটে দিল আমাদের জন্য।
ডাবের দাম হচ্ছে 6 ইউরো, মানে বাংলা টাকার সমান সাড়ে না 600 টাকা না, 750 টাকা I think.
আরে ভাই, এখানে ডাব পাওয়া যায়, এটা তো অনেক ভালো ভাই।
ওটাই আমরা স্যার মানে প্রিভিলেজ যে এখানে ডাব পাওয়া যায়। Sweet coconut and beautiful weather, sitting on the beach, just perfect.
Just look like a wow.
<laughs> Wow, তুমি ওয়াও কি দেখতেছো এখানে? বুড়া আন্টি আর বুড়া আঙ্কেল এখানে বসে আছে, রোমান্টিক।
জাস্ট লাইক বাংলাদেশ, আমরা ডাবের পানি খাওয়ার পর আমরা ওনারে রিকোয়েস্ট করে বলি একটু ডাবটা আমাদের কেটে দিতে।
দেখি কেমন
Not too bad.
পচা লাগে কেন? শরীফ স্পুন দিয়ে খাইতেছে দেখেন। Yum yum yum.
Even though শরীফের ডাবটা একটু আমার কাছে পচাই লাগতেছিল, বাট আমার কাছে আমার ডাবটা পারফেক্ট ছিল, কারণ it was super duper delicious.
Guys আসেন আপনাদের বিচটা একটু ঘোরায় দেখায় সুন্দরভাবে।
এই বিচটা হচ্ছে 2 কিলোমিটার লং একটি বিচ। বিচের পাশ দিয়ে এখানে রেস্টুরেন্ট, বার্স অ্যান্ড বড় বড় হোটেল আছে এখানকার টুরিস্টদেরকে কেটার করার জন্য, ইন্টারন্যাশনাল টুরিস্ট।
পানির অস্থির কালারটা একটু আপনাদের দেখাই, nice and blue. And black যেগুলো দেখতেছেন ওগুলো অ্যাকচুয়ালি হচ্ছে সিউইড।
সামারের season almost complete and now we're going into winter. এই কারণে তেমন মানুষজন নাই বিচে, বাট ইন সামার টাইম এই জায়গাটা একদম ফুলফিলড ভাবে টুরিস্ট থাকে।
আমি তো সামটাইমস সারপ্রাইজড হয়ে যাই যে মানুষ এত ঠান্ডার ভিতরে কেমনে সুইম করে। আসলে আমরা বাঙালি, আমাদের মনে একটু ভয় ডর বেশি। তো শীট বেড এখানে শুয়ে থাকার জন্য, প্লাস এখানে দেখেন চেয়ার আছে, এভরিথিং এরা সাথে করে নিয়ে আসে যাতে বিচে এসে একটু রিল্যাক্স করতে পারে, টাইম স্পেন্ড করতে পারে ফ্যামিলির সাথে। পাথরের উপর মানুষ শুয়ে আছে।
ইভেন দো আমাদের কাছে এটা খুব অড লাগতে পারে যে গরম ওয়েদারের ভিতরে পাথরের উপরে কেমনে শুয়ে থাকে, বাট এদের কাছে অ্যাকচুয়ালি এটা খুবই নর্মাল। এটাকে বলে সানবেড।
কিউট এই ডগটা দেখায় আপনাদেরকে, মাশাআল্লাহ, সো কিউট। এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার।
ইউরোপ কান্ট্রির বিচ হোক আর যেখানকারই বিচ হোক, আমার কাছে কিন্তু বাংলাদেশ, the beach in Bangladesh is the best beach in the world. Yes, Cox's Bazar beach. Guys, দেখেন গাড়িটা কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক ক্লাসিক একটা গাড়ি। Wow, so beautiful. হচ্ছে 1991 সালের গাড়ি। আশা করি আপনারা ভিডিওটা পছন্দ করছেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।